আমরা আজকে ফিস্টে যাচ্ছি। ও খুব অসুস্থ ছিল, কিন্তু আজকে ফিস্টে যাচ্ছে। মানে কেমন আছো আগে বলো?
আমি একটু ভালো, আগের থেকে ভালো। তোমাদের জন্যই এলাম।
আচ্ছা, আমি তো ওকে দেখে অবাক হয়ে গেছি, ও শুনেছিলাম আসবে না।
ওই গোপাল দা জোর করে বাড়ি গিয়ে কালকে জোর করে।
ঠিক করেছো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব আনন্দদায়ক।
আর না বেরোবো তো।
এদিকে সব ছেলেরা রয়েছে, এবার চলো ভেতরে ঢুকি, কে কে আছে আর কি সব দেখাই। এই যে শুক্লাকে তো আগেই দেখে নিয়েছো, অমিতা বৌদি আছে, শুভা বৌদি, এখানে রোজালি, ও রীতা আর মীরা। ওদিকে আমাদের খুব ভালো ভালো গান হবে আজকে। তো চলো আজকে আমরা হই হই করতে করতে ফিস্ট করতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে জনাইয়ে। খুব হই হই হবে, কতটা কথা বলতে পারবো কি করবো তা জানি না। তো চলো, এই সবাই একবার হাত নাড়ো, সবাই একবার হাত নাড়ো। Good morning. আর এইদিকে দেখো, এইদিকে বেশিরভাগ সব ছেলেরা বেশিরভাগ এইদিকে বসেছে, আর আমরা মেয়েরা সব এইদিকে। 35 জন, আমরা 35 জন ফিস্ট করতে যাচ্ছি।
খুব ছবি তুলবে। বাহ বাহ বাহ।
বাহ, এই জায়গাটা বেশ ভালো।
হ্যাঁ, একা একা সেজে গুজে কেউ দেখবেই না।
আমরা চলে এসেছি পিকনিক স্পটে, এসব নামছি,
6 নম্বর, ওদের 8 নম্বর। এটাও তো আমাদের উঠতে হবে, আমাদের ভিতরে।
গল্প করতে করতে আমরা সব চলে এলাম।
ওই তো রাজা, তো গোপাল রাজা তো।
এটা একটা পিকনিক স্পট। জায়গাটার নাম কি? যোগমায়া সায়ক কি? জায়গাটার নাম যোগমায়া সায়ক পিকনিক স্পট। হ্যাঁ হ্যাঁ, যোগমায়া সায়ক পিকনিক স্পটে আমরা এসেছি। এটা হচ্ছে জনাইয়ে।
Ghare Baireর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো।
আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি, প্রচুর ভিড় হয়েছে এখানে, প্রচুর লোক।
আমরাও মোটামুটি ভালোই আছি। প্রচুর লোক আছে আর আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। স্পটটা বেশ সুন্দর, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পুরোটা ব্লগের সাথে থেকো, তোমরাও আমাদের সাথে এনজয় করো। চলো আজকে ব্লগটা এইভাবেই স্টার্ট করা যাক।
হ্যাঁ, আজকের ব্লকে আমরাও আছি, আমাদেরও কিছু ছবি নিও।
সবার সবার কে আমাদের গান বাজবে না?
হ্যাঁ, জানি না, আমি একটু আগে পর্যন্ত জানতাম না যে আমি কোথায় যাচ্ছি।
হ্যাঁ, তাই তো বিচ্ছিন্ন। ও আচ্ছা, জায়গাটা বেশ সুন্দর।
যাচ্ছি অপূর্ব, সামনে লুচি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো লুচিটা দেখিয়ে দাও, সামনে লুচি নিয়ে না,
আরে সাবাস, কি সুন্দর পাখি। ও আমাদের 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 কে লুচি নিয়ে লুচি দিয়ে welcome হচ্ছে।
লুচি welcome, লুচি welcome
এইটা দেখলেই ফিস্টের কথা মনে পড়ে গেল।
বা জায়গাটা বেশ সুন্দর। একজন লুচি নিয়ে দাঁড়িয়ে আছে, মানে অন্য কারো পিকনিক স্পটে আর কি, অন্য কেউ পিকনিকে এসছে তাদের আর কি গ্রুপ লুচি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে যে মানে ব্রেকফাস্টের জন্য তৈরি হয়ে গেছে। তো জায়গাটা বেশ সুন্দর, আমরা সবাই মিলে হেঁটে যাচ্ছি।
10,000 ছবি,
তো চলো,
10,000 ছবি।
আজকে খুব ঠান্ডা আছে।
এই তো, এই তো আগে থেকে জমিয়ে বসে গেছো নদীর ধারে, এই সরি আমাদের জিপের ধারে।
বাবা হাওয়া দিচ্ছে তো গো, বেশ হাওয়া দিচ্ছে,
ওই হলো কি ডাল আছে, ভেজ ডালও আছে মনে হয়, ওদেরও ভেজ ডাল আছে।
ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঝিলের এই যে ঝিলটার পাশে স্পটটা, তো হাওয়া দিচ্ছে অসম্ভব। সবাই মানে কুকড়ে দাঁড়িয়ে আছে। সকলের অনুরোধে আমি এখন লিপস্টিকটা চেঞ্জ করলাম, চুল করলাম, সকলের অনুরোধে পুরো নিজেকে একটু চেঞ্জ করলাম। আর সেই মেলা থেকে সানগ্লাস কিনেছিলাম না, শখ করে একটুখানি পরে নিলাম। এখন আমাদের সব ফটো সেশন হচ্ছে। এই যে এখন আমাদের ফটো সেশন হচ্ছে, দাঁড়াও সবাই ফটো তুলবো।
চা সব এসে গেছে, মানে মানে খেয়ে নি।
না গায়ে পড়েনি, গায়ে পড়েনি।
কফি খেতে খেতে একটা ফটো হবে।
বিস্কুট
আজ 14ই জানুয়ারি রবিবার, আকাশে একটু রোদের দেখা নেই, ভীষণই ঠান্ডা। ছোলার ডাল তৈরি হচ্ছে আমাদের ব্রেকফাস্টের জন্য, আর এদিকে হচ্ছে কড়াইশুটির কচুরি। মনে হচ্ছে ব্রেকফাস্টটা জমেই যাবে।
এখন মানুষ যেরকম বদলেছে, পিকনিকের ধরন বদলেছে। সেই পিকনিকে এসে বসে বসে কড়াইশুঁটি ছাড়িয়ে তারপরে কড়াইশুঁটির কচুরি বেলা, আর তার তৈরি হতে হতে অনেক বেলায় খাওয়া, এসব আর কিছুই হয় না। ক্যাটারিংয়ের লোকজন আগেই চলে এসছে, তারা সমস্ত আয়োজন করে নিয়েছে। এবার পিকনিক স্পটটা সম্পর্কে বলি। আমরা যে স্পটটাতে আছি এটা একেবারে ঝিলের পাশে। টয়লেটের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, রান্নার জায়গাটা বেশ ছাউনি করা রয়েছে। তবে এই পিকনিক স্পটটা না বিভিন্ন ভাগ করা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেটের আছে। এই যে পুচকুটাকে দেখছো, ও হচ্ছে আমাদের পিকনিকের একদম খুদে সদস্য। কি মিষ্টি না? আর কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সকলের আদর নিচ্ছে। এই যে ঝিলটা দেখছো, এই ঝিলটার জন্য আজকে মানে এত হাওয়া দিচ্ছে কি বলবো, মানে হাড় কাঁপানো শীত যাকে বলে, আজকে ওরকম একদম ঠান্ডা লাগছে। আর এই ঝিলটার মধ্যে না বোটিং এরও ব্যবস্থা রয়েছে। বোটিং এ কত খরচ সেটা আমি ঠিক জানি না, তবে বন্ধু বান্ধবরা সবাই যদি বোটিং করে আমিও বোটিং করব। চারপাশে খুব গান বাজছে, সবাই নাচের মুডেও রয়েছে।
আমার কর্তা কোথায়?
এদিকে দেখো প্রভাসদা এটা একদম স্পেশাল বানায়, একটা ছোলা মটর মাখা করে, খুব ভালো করে। তো প্রভাসদা এইদিকে সব মাখাচ্ছে আর আমরা খাবো, এটা খুব ভালো লাগে। আর এদিকে দেখো বৌদি, শুক্লা সবাই মিলে আমরা ছবি তুলবার জন্য ব্যস্ত। মানে কে কিভাবে সাজবো কি করব। আমি তো ধরো যেরকম সেজে এসেছিলাম, আমাকে বলছে বৌদি বলছে যে চুলটা ছাড়ো, সবাই চুল ছেড়েছে, চুল ছাড়ো। আবার চুল ছেড়ে দেখলাম বড্ড মানে কিরকম কিরকম লাগছে। তো যাই হোক, সবাই মিলে ছবি টবি তুলে এখন আমরা ব্রেকফাস্ট করতে বসেছি। আর এই যে দেখো কচুরি, কড়াইশুটির কচুরি হয়েছে, ছোলার ডাল। তা আমাদের পাতে এখনো পড়েনি। <laughs> আমরা সবাই মিলে একসাথে এখন মজা করে একদম ব্রেকফাস্ট করব। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো আমরা এখন ব্রেকফাস্ট করে নিই।
ওর সাথে বোঁদেও আছে। হ্যাঁ
পুরো একটা ছেলেরা দাঁড়িয়ে ছিল, ছবিটা তুললে না?
না,
সবটা ভিডিও করবে।
সব এমনিতেই তুলছি। আর কর্তাকে আমি খুঁজে পাচ্ছি না, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সবাই কাপেল ফটো তুলছে, আমি তুলতে পারছি না। ওখানে খুঁজে খুঁজে পেলাম, তারপর এখন তুললাম। লাফিয়ে পড়িস না কিন্তু।
এখানে একটা ছোট্ট মতো পার্ক রয়েছে, সেটাতে ঘুরতে এসেছি। খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, আর জায়গাটা বেশ সুন্দর। আর এখানে সামনে বোটিং হচ্ছে, একটা ঝিল আছে, বোটিং হচ্ছে।
এই শীতে তোমরা কে কতবার পিকনিকে গেছো? এটা তো আমার প্রথম পিকনিক, মানে বাইরে বেরিয়ে। এই জায়গাটায় হয়তো তোমরা পিকনিক করতে এসছো, যদি কেউ আগে এসে থাকো তাহলে কমেন্ট করে জানিও। জায়গাটা কিন্তু খুব সুন্দর। আমরা এখানে প্রচুর প্রচুর ছবি তুলেছি। আমরা সব মহিলা গ্রুপ মানে এই জায়গাটা ঘুরতে বেরিয়েছি। আর এখানে একটা বাচ্চাদের পার্ক মতো আছে, যেই পার্কটা তে অনেক রকম বাচ্চাদের রাইডস ছিল, আর ফুল গাছ তো অনেক অনেক ছিল। এই যে পার্কটা দেখছো, এই পার্কের পাশেও কিন্তু স্পট রয়েছে। দুটো জায়গা ভাগ করা ছিল, ঝিলের এক পাশে এই যে পার্কটা রয়েছে, এই পার্কের পাশেও কিছু স্পট ছিল। আবার ধরো ওই ঝিলের আমরা যেখানটা রয়েছি সেখানটাও একটা, আমরা ছিলাম 8-এর এতে। পার্কের পাশে যে স্পটটা ছিল সেই স্পটে কিন্তু টয়লেটটা কমন টয়লেট ছিল, আর আমাদেরটা কিন্তু সেপারেট টয়লেট ছিল। আর সেটা ঝিলের পাশে, ওই স্পটটা বেশি সুন্দর। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এখানে খুব এনজয় করতে পারবে। আর এটা একটা সেলফি জোন ছিল, যেখানে কিনা আমি একটা সেলফি তুললাম। পার্কটা ঘুরে চলে এসেছি। আর এদিকে দেখো আমাদের রান্নাবান্না কাজ ফুল দমে চলছে। চিংড়ি ভাজা হচ্ছে, এখানে খুব সম্ভবত মাছ ভাজা হচ্ছে, মৌরলা মাছ ভাজা হবে শুনেছি, তারপরে চিকেন পকোড়া হবে, সেসবের সব আয়োজন হচ্ছে। ব্রেকফাস্টের পর কিছু মানে আমাদের স্ন্যাক্সও আছে, সেই কি কি স্ন্যাক্স আছে সেগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। মৌরলা মাছ ভাজা আছে এটা জানি, আর চিকেন পকোড়া তো আছে, তার জন্য এই দেখো ম্যারিনেট করে রেখেছে। আর এদিকে ধরো আলু কাটা হচ্ছে, তারপরে টমেটো কাটা হচ্ছে, মানে সব তরকারি টরকারিতে যা যা দেওয়া হবে সেগুলো সব রেডি হচ্ছে। প্রভাসদা যে ছোলা মাখাটা করে সেই ছোলা মাখাটা এখন আমাদের প্লেটে দিয়েছে, তা আমরা সবাই মিলে এখন ছোলা মাখা খাচ্ছি। আর খুব ভালো করে প্রভাসদার, এটা মানে একদম স্পেশাল। প্রভাসদা যেখানেই যাবে এই ছোলা মাখা তো সবাইকে খাওয়াবেই। তা আমরা সবাই চেয়ারে বসে গল্প করছি, হাসাহাসি করছি আর ছোলা মাখা খাচ্ছি। আমি আবার সবাইকে বললাম তোমাদের উদ্দেশ্যে একটুখানি ছোলা মাখা দিতে, তো সবাই মিলে হাত বাড়িয়েছে, ছোলা মাখা খাও তোমরাও একটুখানি আমাদের সাথে সাথে। এখন এসছে মৌরলা মাছ ভাজা। এরকম মৌরলা মাছ ভাজা খেতে না খুব ভালো লাগে। তো ছোলা মাখা রয়েছে, এদিকে মৌরলা মাছ ভাজা আর চিকেন পকোড়াও আছে, তো সেটা এখনো আসেনি। তো আমরা এখন মাছ ভাজা খাচ্ছি আর গানও চলছে, তো সবাই নাচানাচিও করছে। আর আমরা এই মাছ নিয়ে তোমাদেরকে <laughs> বলছি তোমরাও একটুখানি খাও, আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করো। মানে এরপর তো অনেক রকম আমাদের প্রোগ্রাম রয়েছে, তো চিকেন পকোড়া খাওয়া হোক, তারপরে নাচ গান হবে।
দুই ভাই দেখো কি সুন্দর বসে পা দোলাচ্ছে আর পকোড়া খাচ্ছে। এখন মিউজিক্যাল চেয়ার হচ্ছে, এখানে সবাই বসেছি।
আমরা আমাদের প্রতিযোগিতা আপনি বাসি
থার্ড থার্ড অনেক শরীর খারাপ নিয়ে কন্টিনিউ নেচে নেচে তারপরে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। হ্যাঁ, তো আমি ভাবিনি, আমি কিছু, আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে আমি আউট হয়ে যাবো।
এই প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছেন আমাদের দেবমিস্ত্রি শঙ্করী ম্যাডাম।
যাক হয়েছি, একটা কিছু প্রাইজ নিয়ে বাড়ি যাবো। আমাদের আরো একটা প্রতিযোগিতা আছে, সেটা হচ্ছে হাট মানে হাড়ি ভাঙা। এবার দেখা যাক কি হয়, বলছে হাটে হাড়ি ভাঙা আর কি।
হারানোর ঠিকানায়
মহিলাদের হাড়ি ভাঙা হয়। এই আমার মারবে নাকি? এই নিয়ে তিনবার হচ্ছে বাপ্পার খেলা।
আমাদের হাঁড়ি ভাঙা যে প্রতিযোগিতা, তাতে বাপ্পা চারবার অংশ নিয়েছে, কিন্তু একবারও হাঁড়ি ভাঙতে পারেনি। এবার এসছে রীতা বৌদি। ও দেখা যাচ্ছে যে মানে হাঁড়ি থেকে অন্য অনেক দূরে চলে যাচ্ছে, মানে পারলে মানুষের মাথায় ভেঙে দেবে। এইবার আসছে অমিতা বৌদি। এইবার দেখি অমিতা বৌদি এবার ডান দিকে বেঁকে যাচ্ছে, মনে হচ্ছে ডাস্টবিনেই মারবে। যাই হোক, এখন মধুমিতা এসছে। মধুমিতা মোটামুটি কাছাকাছি এসছে। মোটামুটি সবাই অংশগ্রহণ করেছে, কয়েকজন বাদে। অনেকের মানে চোখ বাঁধলে প্রবলেম হয়, সেজন্য তারা অংশগ্রহণ করেনি। এবার আমি যাচ্ছি, আমিও একদম বেঁকে অন্যদিকে চলে গেছি। তো এইভাবে এবার মীরা দেখো মাঝখানে এসে অনেকবার লাঠি দিয়ে মেরেছে। ও হচ্ছে খুদে সদস্য, ওকেও নেওয়া হয়েছে। আর এবার আবার বাপ্পা, ওরে বাপরে বাপ, বাপ্পা এই নিয়ে পাঁচবার। এবার তো একদম মস্তানের মতো আসছে। এবার খেলছে আমার কর্তা, ওকে একদিক দিয়ে দেওয়া হচ্ছে, ও অন্যদিকে চলে গেছে।
ডাস্টবিনে মারবে, ডাস্টবিনে মারবে, ডাস্টবিনে মারবে। এখন আমরা লাঞ্চ করতে বসেছি। আমার পাশে আছে শুভা বৌদি, ওইদিকে অমিতা বৌদি, সুশীলা। হ্যাঁ,
আমাদের আজকে লাঞ্চে আছে গন্ধরাজ লেবু, সঙ্গে মুগ ডাল, ভেজ মুগ ডাল, আর বেগুনি, ছ্যাঁচড়া, তারপরে মটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। তো এত কিছু রয়েছে। কিন্তু আমার শরীরটা মানে কদিন ধরেই খারাপ যাচ্ছে, আর আমি আজকে আসবো নাই বলছিলাম, আমি খুব শরীর খারাপ নিয়ে এসেছি, হয়তো কেউ বুঝতে পারবে না। আমি কালকে বলেছিলাম যে আমি আসবো না, তাও আমি খুব একটা মানে খেতেও পারছি না। আগে টুকটাক কিছু এটা ওটা খেয়েছি তো, আর কিছু খেতেও পারছি না। যাই হোক, এসছি, আনন্দ করেছি, এটাই। অনেক খাবার দাবার আমার আজকে নষ্ট হয়েছে, খেতে পাচ্ছি না। আমি মানে একদমই এটা ওটা দিতে বারণ করছি, আর দিয়ে ফেলেছে, অনেক খাবার নষ্ট হয়েছে। আর খাবার নষ্ট করতে আমি একদম পছন্দ করি না। যাই হোক, কী করবো, শরীরটা খুব খারাপ ছিল।
হয়েছে।
কি আছে দেখো না মীরা, কি আছে? Makeup box
Tiffin box, tiffin box.
খোলো খোলো একটু দেখি।
হ্যাঁ,
খুব ভালো লাগে যাই দেবে।
আমার একটা আছে।
আমাদের শ্রদ্ধেয় সভাপতি, সবাই মিলে একটা জোর করে হাততালি দিই নাকি? শঙ্করী বৌদি একটা ফটো। বৌদি আপনি কোথায় যাচ্ছেন? আসুন। পুরস্কার পেয়ে কেমন লাগছে সেটা একটু বলে যান।
পুরস্কার পেতে সবসময় ভালো লাগে।
ধন্যবাদ বৌদিকে। এরপর আমাদের
প্রথমে ধন্যবাদ ফিটনেস অ্যাসোসিয়েশনকে এত ভালো একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য, এবং আমি আশা রাখছি পরের বছরেও যাতে এইভাবেই আমাদের প্রোগ্রামটা হয়। হ্যাঁ, এত ভালো একটা পরিবেশ আর সেই সাথে এত সুন্দর একটা পিকনিক এর আয়োজন করার জন্য ফিটনেস অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে আমাদের পিকনিক শেষ, আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম।
Everybody, please proceed to the bus.
এই যে আমরা চলে এসেছি, এখন কটা বাজে? 6টা মতো বাজে। আমরা যে যার বাড়িতে যাচ্ছি। এই টাটা করে দাও সবাই, এই টাটা করো, এই রোজালি টাটা করো, টাটা টাটা টাটা। হ্যাঁ চলো, হ্যাঁ চলো। আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য।